PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ এই ভিডিওতে একটি খবর দেওয়ার জন্য এলাম। তো তার আগে একটা কথা বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যারা দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারাও লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। তো যে খবরটি দেওয়ার জন্যে এই ভিডিও দিলাম সেটি হলো, আপার প্রাইমারিতে থার্ড এবং ফোর্থ অক্টোবর যে কাউন্সেলিং হয়েছে তার নাকি রেকমেন্ডেশন স্পিড পোস্টের মাধ্যমে স্কুলে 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 পৌঁছে গেছে। এটুকু আর কি সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। অলরেডি রেকমেন্ডেশন স্কুলে স্কুলে পৌঁছে গেছে। স্কুল খুললেই, অর্থাৎ নভেম্বরের ফার্স্ট উইকে স্কুল খুলবে, স্কুল খুললেই তাদের নাকি জয়েনিং শুরু হয়ে যাবে। তারপরে হ্যাঁ, লক্ষ্মী পুজোর বাদ যেমন কাউন্সেলিং চলছে সেগুলো সেরকম কাউন্সেলিং হবে, বাট যাদের কাউন্সেলিং হয়ে যাবে তাদের নাকি সাথে সাথে জয়েনিং অর্থাৎ রেকমেন্ডেশন এবং জয়েনিং নাকি প্রক্রিয়া চালু হয়ে যাবে। এটুকু খবর পাচ্ছি। কতটা ঠিক কতটা ভুল সেটা বলতে পারবো না, তবে যেটুকু খবর পাচ্ছি সূত্র মারফত সেটা হচ্ছে অলরেডি রেকমেন্ডেশন স্কুলে স্কুলে পৌঁছে গেছে স্পিড পোস্টের মাধ্যমে। থার্ড এবং ফোর্থ অক্টোবর যাদের কাউন্সেলিং হয়েছে, আর শোনা যাচ্ছে স্কুল খুললেই নাকি জয়েনিং শুরু হয়ে যাবে। এবারে স্কুল অনেক দিনই ছুটি, প্রায় টানা প্রায় টানা এক মাস এবারে ছুটি, সেই জন্য নভেম্বরে স্কুল খুলবে। নভেম্বরে স্কুল খুললেই নাকি তাদের জয়েনিং শুরু হয়ে যাবে, এইটুকু মোটামুটি শোনা যাচ্ছে। তো এটা ভালো খবর যে ছাত্রছাত্রীরা নতুন টিচার পাবে, খুব ভালো খবর। যাই হোক, আমরা দেখেছি ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল মামলা, nine nine ten eleven twelve group C D, সাদা খাতা আমরা দেখেছি, ওএমআরসি দেখি সাদা খাতা যে ওএমআরসি সেটা আমরা দেখেছি। তার হিয়ারিং সুপ্রিম কোর্টে চলছে দিনের পর দিন। হিয়ারিং হব হব করে ডেট পাওয়া যাচ্ছে, কিন্তু হিয়ারিং হচ্ছে না। কোন জাদু বলে হিয়ারিং হচ্ছে না আমরা বলতে পারবো না। কী কারণ, কী টেকনিক্যাল ফল্ট, টেকনিক্যাল সমস্যা আমরা জানি না। সাধারণ প্রার্থীরা, সাধারণ মানুষ, ভারতবর্ষের সাধারণ মানুষ বুঝতে পারছে কোথায় কী টেকনিক্যাল সমস্যা, কী ব্যাপার। অর্থাৎ একবার জয়েনিং হয়ে গেলে তার চাকরি যাওয়াটা যে কতটা দুরূহ ব্যাপার সেটা সবাই বুঝতে পারছে। সাদা খাতা হোক কালো খাতা হোক সব কিন্তু রয়ে যাচ্ছে। কবে তারা যে সমস্ত সাদা খাতা যে কবে তারা চাকরি থেকে বরখাস্ত হবে বা আদৌ হবে কি না, সাধারণ প্রার্থীদের মনে এটা একটা বিরাট প্রশ্ন, আদৌ কিছু হবে তো? যাই হোক, এটা upperprimary. আপার প্রাইমারিতে যেটুকু শুনতে পাচ্ছি নভেম্বরে নাকি স্কুল খুলে জয়েনিং হবে।
মানে যাদের এই থার্ড এবং ফোর্থ ফোর্থ অক্টোবর কাউন্সিলিং হয়েছে। তো কী হবে না হবে সেটা স্কুল খুলুক, খুললেই বোঝা যাবে। তবে এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, সুপ্রিম কোর্টে যেহেতু এসএলপি ফাইল হয়েছে, সেটা সম্ভবত লক্ষ্মী পুজো বাদ হবে। তো সুপ্রিম কোর্টে এসএলপির উপর অনেক কিছু কিন্তু নির্ভর করছে কী হবে না হবে। তবে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদেরকে বলবো, আপনারা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করে সমবেতভাবে মাঠে ময়দানে নেমে পড়ুন। কারণ বেশি ভরসা কারোর উপর করবেন না, নিজের উপর ভরসা রাখুন, নিজেরা একত্রিত হয়ে মাঠে ময়দানে নেমে পড়ুন। যে যে কাজগুলো করার দরকার সে সেই কাজগুলো করুন। কীভাবে করবেন, কোথায় গেলে সুরাহা পাবেন, সেটা আপনারা একত্রিত হয়ে আলোচনা করে সেই কাজটা করুন। কোর্ট কোর্টের মতন চলুক, কিন্তু কোর্টের বাইরেও অনেক কিছু করা যায়, সেই পথগুলো আপনাদেরকে বেছে নিতে হয়, বেছে নিতে হবে। অর্থাৎ জোরালো আন্দোলন করুন, আন্দোলন, রাস্তায় নামুন, তাছাড়া কিছু হবে না। শুধু কোর্টের উপর ভরসা করে থাকলে জীবন শেষ হয়ে যাবে, ষাট বছর পেরিয়ে যাবে, কিছুই পাবেন না। তাই কোর্ট কোর্টের মতন চলুক। কোর্টে সুরাহা পাওয়ার জন্য আপনাদের যে আইনজীবী আছে ওনাদের সাথে কথা বলুন, ওনাদেরকে বলুন আপনাদের হয়ে, অর্থাৎ টেট পাস ট্রেন পিটিশনারদের হয়ে, ইন্টারভিউ থেকে বঞ্চিতদের হয়ে তারা কি সওয়াল করছেন, আপনাদের জন্য কী কী পয়েন্ট রেখেছেন, সেই গ্রাউন্ড আপনারা জানুন। আপনাদের আইনজীবীকে ফোন করতে থাকুন, ওনাদের কাছ থেকে সব কিছু জানুন। প্রয়োজনে ওনারা যে গ্রাউন্ড সাজিয়েছেন সেই গ্রাউন্ড আপনারা পিডিএফ আকারে আপনারা নিয়ে নেন, কারণ আপনারা হচ্ছেন, আপনাদের টাকায় কেসটা চলবে, এটা মনে রাখবেন। কেউ বিনা পয়সায় কেস লড়ছে না, তাই আপনার অধিকার আছে কেসের গ্রাউন্ড জানার। আপনারা আপনাদের আইনজীবীর কাছ থেকে কেসের গ্রাউন্ড জেনে নেন, কী কী সওয়াল তারা ওনারা করবেন, আপনাদের পক্ষে কতটা কী কী পয়েন্ট রাখছেন, টেট পাস ট্রেন পিটিশনারদের হয়ে ওনারা কী কী রাখছেন, দুর্নীতির বিরুদ্ধে ওনারা কী কী পয়েন্ট রাখছেন, সিট আপডেটেড ওনাদের পয়েন্টের মধ্যে আছে কি না, রেশিও মেনটেন আছে কি না, এই পয়েন্টগুলো আছে কি না আপনারা জেনে নেন। অর্থাৎ ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত আছেন আপনারা যত দ্রুত সম্ভব একজোট হয়ে রাস্তায় নামুন, জোরালো আন্দোলন করুন। তা নাহলে কিন্তু এই নিয়োগ হয়ে যাবে। যা বুঝতে পারছি, যা শুনতে পাচ্ছি, যেটুকু খবর, আপনারা কিছুই করতে পারবেন না। ওই শুধু লাফালাফি লম্পঝম্প হবে, মাঝখান থেকে আপনার টাকাগুলো চলে যাবে, যাদের পেট ভরা তাদের পেট ভরবে, সব দিক দিয়ে সেটিং হয়ে আপনারা অতই জলে ডুবে যাবেন, এটুকু বলতে পারি। ধন্যবাদ।